হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে বিভিন্ন ধরনের লেস দেখাবো। মোটামুটি এখন কিন্তু সবাই কামিজ, ওড়না সবকিছুতে লেস ইউজ করে। এটা হচ্ছে জরি লেস, কাটচুপি করা। এই যে এটার গজ কত পড়বে?
জুড়ি লেস আর কি। এটা কত পারবো? 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা পার গজ। ওকে, একটু এক্সপেন্সিভ, যার যা ভালো লাগে নেবেন আর কি।
জুড়ি লেস।
মানে এটা হচ্ছে ধরেন নর্মালি আপনারা জামার নিচে বা হাতায় ওড়নায় লাগাতে পারবেন। এটা গজ কত?
এটা গাছ পড়বে আপনার 30 টাকা।
আচ্ছা, এটা গজ পড়বে 30 টাকা। তারপর টার্সেল, অনেকেই কিন্তু এগুলা খুঁজে, তো এগুলো পার পিস কত?
এগুলো পার পিস পড়বে আপনার 100 টাকা।
আচ্ছা, এগুলোর পার পিস হচ্ছে 100 টাকা করে। তারপরে এই যে এটা হচ্ছে জরিটার মধ্যে, এগুলো 100 টাকা করে পার পিস।
সেম।
ওকে,
লং
তারপরে এগুলো হচ্ছে হাতায় দিতে পারবেন বা হচ্ছে লম্বা করে কামিজের উপরে সিকুয়েন্সের মধ্যে রয়েছে, যে
সিকোয়েন্স পুঁতি,
সিকুয়েন্স প্লাস পুঁতি দেওয়া, তো অনেকটাই লম্বা, হাতায়ও নিচে দিতে পারবেন, প্যানেল করতে পারবেন বা হচ্ছে লম্বা করে স্ট্রেট কামিজের মধ্যে সেলাই করে লাগাতে পারবেন। কত পড়বে এগুলো পার পিস?
এগুলো পার পিস পড়বে 300 টাকা।
পার পিস পড়বে 300 টাকা। তো বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপরে এই যে ওড়নার জন্য বা জামার নিচে অনেকে দেয় যে গোল্ডেন প্লাস হচ্ছে পার্ল করা, এটা কত পড়বে?
এটা ওনার জন্য দেওয়া হয়। এটা গজ পড়বে আপনার 70 টাকা।
আচ্ছা, এটা গজ পড়বে পার গজ 70 টাকা করে। যে এই লেসটাও কিন্তু খুব সুন্দর, জরি প্লাস হচ্ছে টার্সেল দেওয়া। এটা কত করে?
এটা 40 টাকা পড়বে।
আচ্ছা, এটা গজ পড়বে হচ্ছে 40 টাকা করে। ওকে, তো এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার হয়।
চিকন অনেক লেস আছে, গোল্ডেন ওনার প্যানেলের জন্য
এই যে গোল্ডেন, অনেক ক্ষেত্রে কিন্তু গোল্ডেনটা বেশি প্রয়োজন হয়। তো এগুলি কত করে?
এটা 50 টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে 50 টাকা করে।
গোল্ডেন অনেক ভেরিয়েশন আছে।
এই যে গোল্ডেনের কিন্তু অনেক ভ্যারিয়েশন,
এটা 50 টাকা করে পড়বে সব।
এগুলো হচ্ছে 50 টাকা করে। তো শপে আসলে দেখে শুনে আপনাদের যেটা পছন্দ হয়, জামার সাথে যেটা ম্যাচ হয় সেগুলো নেবে। এগুলো হচ্ছে পার গজ 50 টাকা করে।
এই জিনিসগুলো আছে অনেকগুলো কালার, অনেকগুলো কালার আছে,
আচ্ছা, এই যে এই ধরনের লেসগুলি কিন্তু আমরা জামার নিচে, মানে উপরে ভেলভেট টাইপের আর একটু মানে নিচের জন্য বা হচ্ছে ওড়নার জন্য এগুলি আমরা লাগিয়ে থাকি।
অনেকগুলো কালার।
তো এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে 40 টাকা করে।
এগুলি হচ্ছে 40 টাকা করে, বিভিন্ন কালার আছে, আমি 16টা কালার আছে।
16টা কালার আছে,
ওকে, তারপরে এই যে এই টাইপের টার্সেল সিলভার, একটু গোল্ডেন অ্যান্টিক, এটা কত?
কালার এটা পড়বে 40 টাকা।
এটা পড়বে 40 টাকা পার গজ। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, দেখুন লেসটা,
এই লেসগুলো এত সুন্দর, 4টা কালার আছে।
4টা কালার আছে। এই যে দেখুন, মাল্টি কালার ড্রেসগুলিতে কিন্তু লাগালে খুবই ভালো লাগে। কত পড়বে গজ?
এটা পড়বে আপনার 140 টাকা করে।
আচ্ছা, 140 টাকা পড়বে পার গজ। এগুলো চাইলে হাতায় বা জামার প্যানেল হিসেবে লাগাতে পারেন, চড়াটাও হয়।
এটা চড়াও আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের একটা লেস, এই যে দেখুন, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 70 টাকা করে।
এটা পড়বে হচ্ছে 70 টাকা গজ। ওকে,
আর স্টোরি লেসগুলো আছে, এখানে অনেকগুলো কালার আছে, এগুলোর আপনার বিভিন্ন মাল্টি কালার আছে।
তারপরে এই যে এগুলো মাল্টি কালার টাইপের, এগুলোও কিন্তু নেওয়া যায়। এগুলি কত করে?
এগুলো হচ্ছে 40 টাকা।
40 টাকা করে। তারপরে এই টাইপের এগুলি তো আগে দেখিয়েছিলাম আপনাদের, যে ঝালুর টাইপের যেগুলো আছে, তো চাইলে নিয়ে নিতে পারেন, অনেক কালার ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ,
আর তাছাড়াও কিন্তু শপে বিভিন্ন ধরনের আছে, যে এই ধরনের কালেকশনগুলি আপনার ওড়নার জন্য বা জামার জন্য। এটা কত?
এটা হচ্ছে 20 টাকা।
এটা হচ্ছে 20 টাকা করে। তো মোটামুটি 10 টাকা থেকে শুরু, বিভিন্ন কালারের আছে। এই পমপমটা কত?
এই কমপমটা 10 টাকা।
10 টাকা করে। দেখুন বিভিন্ন ভ্যারিয়েশন রয়েছে, চিকুনের মধ্যে বা মোটার মধ্যে। তারপরে মাল্টি কালারের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। এই মাল্টি কালারটা কত? যেহেতু সামনে পয়লা বৈশাখ, অনেকে কিন্তু মাল্টি কালার লেস দিয়ে 40 টাকা।
এটা 40 টাকা।
তারপরে শাড়ির জন্য বা হাতার প্যানেল বা জামার প্যানেলের জন্য এটা কত?
কত গজ
এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা করে পড়বে পার গজ।
বান্ডেল?
তো এখানে কিন্তু হোলসেলও বিক্রি করে, প্লাস হচ্ছে খুচরাও বিক্রি করে।
বান্ডেল আপনার হচ্ছে 450।
তো আপনারা নিতে চাইলে কিন্তু দুইভাবেই নিতে পারবেন। মাল্টি কালার বা বিভিন্ন ধরনের লেস এখানে রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আছে, আর আপডেট আরো আসতেছে কিছুদিনের মধ্যে, অনেক আপডেট আসছে।
প্রতি সপ্তাহে কিন্তু মোটামুটি নতুন কালেকশন আসে, তো আপনারা কিন্তু আসতে পারেন সবটিতে।
350 টাকা করে নিয়েন, কয় বান্ডেল লাগে?
তো আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আচ্ছা, গোল্ডেনের মধ্যে কিন্তু আরো ভ্যারিয়েশন আছে। তো মোটামুটি আপনি 40 টাকা 50 টাকা থেকে স্টার্ট, তারপরে বিভিন্ন রেঞ্জের রয়েছে।
লিস্টার অনেকগুলো কালার আছে,
এই লেসটারও বিভিন্ন ধরনের কালার আছে। এটা কিন্তু প্যানেলের জন্য বা হাতার জন্য বা ওড়নার জন্য এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন।
অনেক কালার, অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে। এটাও সুন্দর। এটা কত করে?
এটা পড়বে 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 150 টাকা করে পড়বে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা শপে চলে আসতে পারেন।
এটা অনেক ভালো।
আচ্ছা, এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা লেস। এটার কয়টা কালার হবে?
এটার কালার আছে 5টা,
আচ্ছা, এটার কালার হবে 5টা। লেসটা কিন্তু অনেক সুন্দর।
paste colour, pink colour, মিষ্টি কালার, হ্যাঁ লাইট কালারগুলো সব।
আচ্ছা, লাইট যে কালারগুলি হয় সেগুলি আছে। তো এটা কত?
এটাও 150 টাকা।
এটা পড়বে 150 টাকা। লেসটা অনেক সুন্দর, চাইলে নিতে পারেন। তো এই অ্যাড্রেসটা হচ্ছে নূর লেস হাউস, 393/B2A, Chishtia market, first floor, গাউসিয়ার পাশের মার্কেটটি। আর ফোন নাম্বার হচ্ছে এই তিনটা, যে কোনো একটি নাম্বারে আপনারা কল দিতে পারেন।
Wholesale retail.
এখানে হোলসেলও নিতে পারবেন, প্লাস হচ্ছে রিটেলও নিতে পারবেন। তো যেভাবে ইচ্ছা হয় নিতে পারবেন। নাম্বারটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো ইনফরমেশনের জন্য নাম্বারগুলি তো ফোন দিতে পারেন। অনলাইনেও কি দেন? আচ্ছা, অনলাইনেও মানে কুরিয়ারের মাধ্যমেও দিয়ে থাকে।
হ্যাঁ।
যদি কোনো লেস পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রেখে ইমোতে পাঠালে পাঠিয়ে দেবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।